গ্রামের এক পাশে বসবাস করে এক বৃদ্ধা মহিলা। সেই বৃদ্ধা মহিলার সাত কুলে কেউ নাই। বৃদ্ধা মারা যাওয়ার পর তাহার ঘরে বাতি দেওয়ার মতো কোনো লোক থাকবে না। বৃদ্ধার বাড়িটুকু ছাড়া আর কোনো সম্পদ নাই। বাড়ি বাড়ি ভিক্ষা করে খায়। তাহার বাড়িতে আছে একটা আম গাছ। আমগাছে কাঁচা আম অনেক মিষ্টি লাগে। তাই পাড়ার ছোট ছেলেরা বুড়ির গাছের আম কাঁচা থাকতেই খেয়ে ফেলে। সেই আম গাছের নাম দেওয়া হয়েছে বুড়ির বাড়ির কাঁচা মিঠা আম গাছ।
আজ অনেক গরম পড়েছে, আকাশটা তেমন ভালো লাগছে না, কেমন যেন গম্ভীর গম্ভীর লাগছে। যে কোনো সময় বৃষ্টি হতে পারে, তার সাথে ঝড় হতেও পারে। আমার শরীরটাও ভালো লাগছে না। দুপুরের খাওয়া দাওয়া শেষ করে একটু ঘরের মধ্যে শুয়ে থাকি।
আজ অনেক গরম পড়েছে, রোদে মনে হচ্ছে গাটা পুড়ে যাচ্ছে। আজ ছাতাটা আনতে ভুলে গিয়েছে।
আমিও তো ছাতা আনতে ভুলে গিয়েছি। চলাই এভাবেই যাইতে হবে। কিছু দূর গিয়ে কোনো এক গাছের নিচে বসে জিরিয়ে নিয়ে আবার যাব। তাছাড়া যে আর কোনো উপায় নাই।
চল যাই, একটা পরিচিত জায়গা আছে, সেখানে অনেক ছায়া আছে, সেখানে বসে একটু জিরিয়ে তারপর বাড়িতে যাওয়া যাবে।
আমাদের গ্রামের প্রথমেই পাওয়া যায় বুড়ির বাড়ীর আম গাছ। সেই আম গাছের নিচে অনেক বাতাস লাগে, বাতাসও অনেক ঠান্ডা।
চল যাওয়া যাক।
দুই বন্ধু স্কুল ছুটি শেষে বাড়িতে যাওয়ার জন্য রওনা দিল। কিছু দূর যাওয়ার পর তারা দুইজন বুড়ির বাড়ীর আম গাছ দেখতে পেল।
ওই যে আম গাছ দেখা যায়, ওইটাই বুড়ির বাড়ীর আম গাছ।
ঠিক আছে, একটু বসে বিশ্রাম করে তারপর বাড়িতে যাই। তুই বস ওখানটাতে।
আমাদের ইংরেজি স্যারটা খুব রাগী, একদিন পড়া না পারলে খুব বকে। মনে হয় জন্মের সময় মুখে মধু না দিয়ে মরিচ দিয়েছিল।
হা হা, আমাকে হাসালি বন্ধু।
তুই হাসলি, আমার মনে হয় এটাই সত্যি।
দুই বন্ধু মজা করে গল্প করছিল, ঠিক সেই সময় তারা একটি কাঁচা আম দেখতে পায় এক বন্ধু।
দেখ দেখ, ওই আমটা অনেক বড় হয়েছে, গাছে উঠে পেরে নেই।
দুপুর বেলা গাছে ওঠার দরকার নেই।
আমার গাছে উঠার অভ্যাস আছে, কিছু হবে না, আমি উঠতে পারবো। তুই বস, আমি পেরে নিয়ে আসছি।
তখন এক বন্ধু গাছে উঠে আমটি পেড়ে নিয়ে আসল এবং দুই বন্ধু মিলে আমটি ফাটিয়ে খেল।
আমটি তো খুব মিষ্টি, আগে তো এমন আম খাই নাই।
আমি অনেক খেয়েছি, তবে এই গাছের আম যে এত মিষ্টি তাহা জানা ছিল না। এখন থেকে প্রতিদিন আম খাওয়া যাবে। এখন চল যাই।
কি রে, কেমন আসিস? তোর জমির ফসল কেমন হয়েছে? এবছর বৃষ্টির যে অভাব, তা ফসল কি আর ভালো হবে? গরমে মাঠ ঘাট ফেটে যাচ্ছে। কবে যে বৃষ্টি হবে তা উপরওয়ালা জানেন। আমারও একই অবস্থা, যে ফসল করি কোনোটাই ভালো হচ্ছে না। দেশে মনে হচ্ছে অভাব দেখা দিবে, মানুষ কি খেয়ে বাঁচবে তা একমাত্র উপরওয়ালাই ভালো জানেন। আমি এবছর কিছু জমিতে তরমুজ করেছিলাম, কিন্তু সেটাও খুব একটা ভালো হল নাই। তোদের তো অনেক জমি আছে, তোদের তো কোনো সমস্যা হওয়ার কথা না। একটু বুদ্ধি করে চাষ করলেই সব অভাব দূর করতে পারিস। এই নে আম খা, এই গাছের আম অনেক মিষ্টি, কিন্তু পাকলে এই আম আর এত মিষ্টি হয় না। তাই আম গাছের নাম বুড়ির বাড়ির কাঁচামিঠা আম গাছ। আচ্ছা, আমরা যে বুড়ির আম গাছের আমগুলো খেয়ে ফেলছি, আমগুলো থাকলে বুড়ি বিক্রি করে কিছুদিন চলতে পারত। ঠিক বলছিস, আমি কখনো এমন করে ভেবে দেখিনি না, এভাবে আর আম খাওয়া যাবে না। প্রতিদিন এখানে বসে বিশ্রাম নেই, সেটা খুব ভালো কথা। আবার তাহার ক্ষতি করা, এটা মোটেই ঠিক না। যাই হোক, আমার মাথায় একটা বুদ্ধি আসছে। কি বুদ্ধি রে? তোদের তো অনেক জমি, একটি জমিতে একটি পুকুর খনন করলে কেমন হয়? পুকুরের পানি দিয়ে অনেক জমির ফসল করা যাবে। বুদ্ধিটা তো খুব ভালো। দেখ, এই বুড়ি গাছের নিচে বসেই এই বুদ্ধিটা বের হল। আর আমরা বুড়ির কাঁচা আমগুলো খেয়ে বৃদ্ধ মহিলাম ক্ষতি করি, এটা আর করা যাবে না। আজ থেকে প্রতিজ্ঞা করলাম, এভাবে আর মানুষের ক্ষতি করব না। কামাল সিদ্ধান্ত নিল তাহার জমির মধ্যে একটি বড় পুকুর খনন করবে, যেখানে অনেক পানি থাকবে, সেই পানি দিয়ে তাহার জমির ফসল ফলাবে।
গতকাল যে বুড়ির গাছের আম খাইলাম, মনে হয় আমার মুখের মধ্যে লেগে আছে। আজ কিন্তু মিস করা যাবে না। আজ কিন্তু গোটা একটা আম আমাকে দিতে হবে। আমি খুব মজা করে আম খাবো।
ঠিক আছে, যদি বুড়ি না থাকে তাহলে খাওয়া যাবে। নিচ হতে ইট দিয়ে ঢেল ছুটতে হবে, তাহলেই তাড়াতাড়ি আম পাড়া যাবে। বুড়ি আসে দৌড়ায় পালাতে পাব। আর যদি গাছে উঠি তাহলে বুড়ি আসলে পালানোর কোনো সুযোগ পাব না।
আমি ঢেল ছুঁড়তে খুব ভালো পারি। আমি ঢেল ছুড়ব, আর তুমি আম কুড়াবি তাড়াতাড়ি।
তারা দুই বন্ধু মিলে যখনই বুড়ির আম গাছে ঢেল ছুড়ল, আর ঢেল গিয়ে পড়ল বুড়ির ঘরের চালে।
কে রে আমার আম গাছে ঢেল ছুড়ল? শয়তানের বাচ্চারা আমার একটু শান্তিতে ঘরে থাকতে দেয় না। আমি আসছি, লাঠি দিয়ে পিটিয়ে লম্বা করে দিব। দাঁড়া, তোরা পালাচ্ছি কেন? আমি একজন বুড়া মানুষ, একা বাড়িতে থাকি, আর শয়তানে বাচ্চারা আমার জ্বালা ভেজে খায়।
এরে, ওই যে বুড়ি আসছে, তাড়াতাড়ি পালা, তাহলে বুড়ির চেঁচামেচিতে লোকজন এসে যাবে।
তখন একটা ঝামেলা হয়ে যাবে। তাড়াতাড়ি পালা।
দুই বন্ধু তাড়াতাড়ি পালাল। বুড়ি চেঁচামেচি করে ঘরে চলে গেল।
আজ কি পড়া দিয়েছিলাম সবার মনে আছে?
জি ম্যাডাম, মনে আছে।
রহিম, তুমি বলো, আম গাছে কলম কিভাবে তৈরি করা হয়?
ম্যাডাম, একটি ধারালো কাঁচি নিতে হবে, একটি ভালো জাতের আমগাছের কচি শাখা ও একটি আমগাছের চারা নিতে হবে এবং পলিথিন, সুতা, গোবর সার ইত্যাদি প্রয়োজন। সর্বপ্রথম আমগাছের কচি শাখাকে কাঁচি দিয়ে আড়াআড়িভাবে কাটতে হবে। এরপর আমগাছের চারার সাথে খুব ভালো করে মিলিয়ে লাগিয়ে দিতে হবে। সুতা এবং পলিথিন দিয়ে বেঁধে রাখতে হবে কিছুদিন, যাতে পানি ঢুকতে না পারে। কিছুদিন পর দেখা যাবে আম গাছের শাখাটি আম গাছের চারার সাথে লেগে গিয়েছে। এইভাবে আম গাছের কলম বানাতে হয়।
খুব ভালো হয়েছে। তোমরা সবাই বাড়িতে চেষ্টা করবা আমগাছের কলম বানাতে। আজ তোমাদের ছুটি।
গতকাল তো বুড়ির গাছের আম পাড়তে পারি নাই, আজ পারতেই হবে। চল দেখি কি করা যায়।
তুই আম পারবি? আজ একাই আম পড়বে। দেখ আকাশের কি অবস্থা, তাড়াতাড়ি যেতে হবে।
আরে তাই তো, চল তাড়াতাড়ি চল, মনে হচ্ছে খুব জোরে ঝড় হবে।
তারা দুই বন্ধু খুব তাড়াতাড়ি বাড়ির দিকে রওনা দিল, কিন্তু বুড়ির আমগাছের কাছে আসার সাথে সাথে খুব জোরে বাতাস ও বৃষ্টি শুরু হল। আম গাছে নিচে থাকা খুব একটা নিরাপদ না, যে কোনো সময় আম গাছের ডাল ভেঙে পড়তে পারে, আবার বজ্রপাতও হতে পারে। কিন্তু কিছু করার নাই। ঠিক সেই সময় বুড়ি ঘরের বাহিরে এসে দেখে দুইজন ছোট বাচ্চা আম গাছের নিচে দাঁড়িয়ে আছে।
কে তোমরা বাচ্চারা? তোমরা তাড়াতাড়ি আমার ঘরের মধ্যে চলে আসো। গাছের নিচে নিরাপদ না, যে কোনো সময় আমগাছের ডাল ভেঙে পড়তে পারে, তাড়াতাড়ি চলে এসো।
চলায় বুড়ি ডাকছে, বুড়ির ঘরে যাই।
তারা দুইজন বুড়ির ঘরে চলে গেল।
কে বাবা তোমরা? তোমরা তো ভিজে গিয়াছ, তোমাদের যে ঠান্ডা লেগে যাবে। আমার কাপড় আছে ওইখানে, তোমরা তোমাদের ভিজা শরীর কাপড় দিয়ে মুছে নাও। এরপর এখানে বসে থাকো। বৃষ্টি শেষে বাড়ি যাবে। আর আমি আমার গাছের আম কেটে দিই, তোমরা খেতে থাকো।
বুড়ি সুন্দর করে কাঁচা আম তাদের খেতে দিল। বুড়ি ব্যবহারে তাহাদের মনে অনেক মায়া হল বুড়ির প্রতি। তারা বুড়ির কাছে ক্ষমা চেয়ে নিল।
আমি গরিব মানুষ, আমার কোনো ছেলে মেয়ে নাই, ভিক্ষা করি। যা পাই তাই দিয়ে চলে যায়। আমার খোঁজখবর নেওয়ার কেউ নাই এ জগতে।
আগে বলেন আপনি আমাদের ক্ষমা করেছেন কিনা।
আরে ভাই, তোমরা কি বলো, আমি কারো উপর রাগ করি না।
আমরা এই রাস্তায় প্রতিদিন স্কুলে যাই, আমরা আপনার খোঁজ খবর নিয়ে যাব।
ঝড় থেমে গেল, সবাই ঘরের বাহির হয়ে দেখতে পেল আমগাছের প্রায় সব আম ঝরে পড়ে গিয়াছে। রহিম এবং করিম তারা দুই বন্ধু মিলে বুড়ির গাছের ঝরে পড়া সব আম কুড়িয়ে একটা ঝুড়ির মধ্যে রাখল এবং বর্তমান বাজার দর হিসাবে একটা দাম নির্ধারণ করল। বুড়ির নিকট হতে তারা ঝরে পড়া সব আম কিনে নিল। এতে বুড়ি অনেক খুশি হল।
আমি আরও একটা উপায় পেয়েছি। আপনার ঝরে পড়া আম গাছে কচি শাখাগুলো নিতে চাই, আপনি আমাকে দিবেন?
কেন দেব না ভাই, তোমার যা লাগে সব নিয়ে যাও। তোমরা এগুলো দিয়ে কি করবে?
তবে এগুলো আমি আপনার কাছ হতে এমনি নিব না, এখন টাকাও দিব না, শেয়ার হিসাবে।
তুই এগুলো দিয়ে কি করবি?
কেন, এগুলো দিয়ে আমরা আম গাছের কলম করব, আর সেই গাছ আমাদের পুকুরের পাড়ে লাগিয়ে দিব। এর শেয়ার হিসাবে তুইও থাকবি, থাকবি না আমার সাথে?
অবশ্যই থাকব।
আমাদের পরিশ্রম আর বুড়িমার আম গাছের শাখা আর আমার বাবার জমি, মোট 4টা শেয়ার হবে।
তারা দুই বন্ধু আম এবং আমের কচি শাখা নিয়ে বাড়িতে গেল। এদিকে তাহাদের বাবা মা অনেক চিন্তা করছিল তাহাদের ছেলেদের জন্য। রহিম তাহার বাবার কাছে সব কিছু খুলে বলল। রহিমের বাবা তাহাদের এই কাজে সব ধরনের সাহায্য সহযোগিতা করল। তাহাদের আম বাগানের অনেক আম হল। ভালো জাতের আম হওয়ায় বাজারে এর চাহিদাও অনেক বেশি। তাহারা বাগানের সব আম বিক্রি করে দিল এবং যার যার শেয়ার তার তার কাছে বন্টন করে দিল।
বুড়িমা, আর আপনাকে ভিক্ষা করতে হবে না, এই নিন আপনার আম বিক্রির শেয়ারের টাকা।